আজ জগৎবল্লভপুর থানার বারেংলে গ্রামে মসজিদের ভূমি নির্মাণ উদ্বোধন করা হলো। গ্রামবাসীর তরফ থেকে যেটা জানতে পারা যাচ্ছে, এই মসজিদটি প্রায় ৪৮ বছরের প্রাচীন। আজ এই মসজিদটির ভূমি নির্মাণ উদ্বোধন করেন ভারতের দ্বিতীয় বৃহত্তম ইসলামিক তীর্থক্ষেত্র হুগলির ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দেদিয়া ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা ত্বহা সিদ্দিকী। উদ্বোধনী অনুষ্ঠান থেকে তিনি বলেন, শুধু মসজিদ বানালেই হবে না, বরং মসজিদের খোরাক অর্থাৎ বেশি বেশি নামাজি হতে হবে। আর কি কি বললেন শুনে নেব।
ফুরফুরা শরীফ থেকে খুব বেশি দূর নয়, হাওড়া জেলা জগৎবল্লভপুর থানা বারেংলে গ্রামে এখানে একটা মসজিদ ছিল। সেই মসজিদটাকে ছোট ছিল, ভেঙে নতুন করে সংস্কার করা হবে, বড় করে করা হবে। যার জন্য মসজিদটাকে শহীদ করে দিয়ে ফের নতুন করে মসজিদ করা হচ্ছে। তো এখানে আমরা সবাই হাজির হয়েছি আর মাশাআল্লাহ দু হাত ভরে মানুষ দান করছে, আরও সহযোগিতা করবে। আমি আপনাদের মাধ্যমে বলবো, যারা আল্লাহর দাতা বান্দা আছে এইসব মসজিদের দিকে খেয়াল রাখবেন। ওইদিকে বাঁকুড়ো একটা মসজিদ হচ্ছে, সেখানেও খেয়াল রাখবেন। মসজিদ শুধু করলে হবে না, মসজিদে খোরাক বাড়াতে হবে। আমার মুসল্লি মসজিদ করলে হবে না, মসজিদে খোরাক বাড়াতে হবে।
মানে মুসল্লি বলতে চাইছেন।
আমি এই এলাকার মানুষকে বলবো, আপনারা যেমন মসজিদ করার জন্য উদ্যোগ নিয়েছেন, প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা ছোট থেকে বড় সবাই যেন নামাজি হয় সেই উদ্যোগ নিতে হবে, সবাইকে নামাজি হতে হবে। উনাল 6 ডিসেম্বর আল্লাহর ঘর মসজিদকে শহীদ করা হয়েছে, ভাঙা হয়েছে, এটা সারা বিশ্বের মানুষ জানে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম অমুসলিম সবাই কষ্ট পেয়েছে। যারা ধর্মপ্রাণ মানুষ তারা কষ্ট পাবে, আর যারা ওই নামে ধর্ম কাজে কিছুই না তাদের তো আনন্দ হবেই। সে হিন্দু হোক মুসলিম হোক, যারা ধর্মকে ভালোবাসে তারা সবাই কষ্ট পেয়েছে। আর যে এখন যা অবস্থা, যখন মনে হচ্ছে শিবলিঙ্গ ও আশ্রয় নেবার জন্য মসজিদের তলায় এসে বসে আছে। তা শিবলিঙ্গ যেন বড় বিপদের মধ্যে আছে, শিবের লিঙ্গ যেন বড় বিপদের মধ্যে আছে। এই বিপদ থেকে বাঁচার জন্য যেন মুসলমানদের মসজিদের তলায় এসে আশ্রয় নিয়েছে। কারণ এ দাবি করছে ওই মসজিদের তলায় শিবলিঙ্গ, ও বলছে এই মসজিদের তলায় শিবলিঙ্গ। এটা বলে শিব ঠাকুরকে ওনারা অপমান করছে, ছোট করছে বলে আমি মনে করি।
আমি মনে করি। যাক, এই শিবলিঙ্গকে সামনে রেখে অনেক করেছে, রামকে সামনে রেখে অনেক করেছে। আমরা দুর্বল, কিন্তু শুনে রেখে দেন, আমরা দুর্বল নয়, আমরা সুবল। আমরা ভারতের আইনকে সম্মান দিই, দিচ্ছি, দিয়ে যাব। আমরা সুবল, আমরা দুর্বল নয়। আমরা দুর্বল হয়ে এই কারণেই আছি, আমরা ভারতের আইনকে সম্মান দিচ্ছি। আমাদের সঙ্গে স্বয়ং আল্লাহ হাজির আছেন, আল্লাহ হাজির আছেন। তা আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন, এই তোদের বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, কি হয়েছে, কেন দুঃখ করছিস? এটা ভেঙে দিয়েছে, কেন দুঃখ করছিস? তোদের ক্ষমতা নেই, ওদের ক্ষমতা দিয়েছি, তার জন্য তোরা অপব্যবহার করছিস। যা, আমি আল্লাহ সারা পৃথিবীর জমিনকে তোদের জন্য মসজিদের পরিণত করে দিলাম। আমরা সারা পৃথিবীতে যেখানেই নামাজ পড়বো সেই নামাজ আল্লাহ কবুল করবে। অতএব আমি আপনাদের এই মসজিদ উদ্বোধনের মাধ্যম দিয়ে আমি সারা ভারতবর্ষের মানুষকে সম্প্রীতির বার্তা দিতে চাইছি, কেউ কারো ধর্মের প্রতি আঘাত করবে না, কেউ কারো ধর্মের স্থানে আঘাত করো না, এতে কিন্তু পরে তার ফল পাবে, যে ফল আজকে আমেরিকা পাচ্ছে। খুব মজা নিচ্ছিল আমেরিকা, খুব মজা নিচ্ছিল। ইসরায়েলকে শুধু অর্থ দিচ্ছে আর শুধু সাহায্য করছে, আর্মসে সাহায্য করছে। এই বোমা, এই বোমা সব নিয়ে যাও, নিয়ে যাও। প্যালেস্তানের বাচ্চা বাচ্চা মুসলিমগুলোকে, মাগুলোকে, ভাইগুলোকে মানে ধূলিসাৎ করেছে। বলছে 40 লাখ, 42 লাখ, সরকারি খবরে কিছু কম বেশি 1 কোটির ওপরে মেরে, এই 1 লাখের ওপর মেরেছে। আর যখন বাচ্চা শিশুগুলোকে মেরেছে, মা বোনকে মেরেছে, তারা তো মৃত্যুর সময় আল্লাহকে ডেকেছে, আল্লাহ তাদের ডাকে সাড়া দিচ্ছে। আজকে ওখানে কোনো বোম ফেলতে হয়নি, পারমাণবিক বোমা ফেলতে হয়নি, আল্লাহর হুকুম চলছে ওখানে, আল্লাহর হুকুম চলছে। অতএব যারা সুবল তাদের ঘরে বলি, দুর্বলদের প্রতি আঘাত করো না, সে হিন্দু হোক আর মুসলিম হোক খ্রিস্টান হোক, দুর্বলের প্রতি আঘাত করো না। মনে রাখবে, যারা দুর্বলের প্রতি আঘাত করবে সে দুর্বলের পাশে স্বয়ং আল্লাহ দাঁড়িয়ে যাবে। তার জ্বলন্ত প্রমাণ আমেরিকায় এই ইয়েতে কি খবর নেন, এখনো বলছে নিবনু যাচ্ছে না, নিবনু যাচ্ছে না, আল্লাহর মার। যাক, আমি এখানে এই মসজিদ উদ্বোধনে এসেছি, করতে এসে এই বার্তায় দিতে চাই, সর্বপ্রথম এই মাদ্রাসা, এই মসজিদকে আল্লাহ কবুল করে নেন। এই মসজিদের পাশে সকলে মিলে সাহায্য করবেন। পাশে একটা বাঁকুলে মসজিদ, সেখানেও সাহায্য করবেন। যেখানে আল্লাহর ঘর, সবাই মিলে সাহায্য করবেন, সাহায্য তার বাইরে দেবেন। আর তার চেয়ে বড় বার্তা দিচ্ছে, প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। আল্লাহ যেন কবুল করে নেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হাওড়া জেলার জগৎবল্লভপুর অন্তর্গত এই বারেংলে গ্রাম, এই বারেংলে গ্রামে একটা মাটির দেওয়াল দেওয়া মসজিদ ছিল দীর্ঘ 40-50 বছর আগের। সেই মসজিদটা জরাজীর্ণ হয়ে গেছিলো, সেটা শাহাদত করে আজকে পূর্ণনির্মাণ করলেন। যেনার হাত দিয়ে পুনর্নির্মাণ হলেন উনি হলেন পীরজাদা ত্বহা সিদ্দিক, অনাথ ফাউন্ডেশনের কর্ণধার। আজ ধর্মপ্রাণ মুসলিম আমাদের এই মসজিদ প্রাঙ্গণে এসেছিলেন, হুজুর এসেছিলেন, ওনার হাত দিয়ে ভিত্তি স্থাপন হয়েছেন। সকলাই আমার সাথে আছে। আশা করি আগামী দিনে যে বার্তাটা শুনছেন তেনারাও আমার সাথে থাকবেন। মসজিদে পীরজাদা ত্বহা সিদ্দিক এসেছিলেন, উনি একটাই বার্তা দিয়েছেন, আপনারা মসজিদ তৈরি করছেন, মসজিদের খোরাক মানে মুসল্লি দরকার।
নামাজি যাকে বলা হয়।
প্রতিটা নামাজির কাছে বার্তা পাঠাচ্ছি আমি, আপনারা দয়া করে প্রতিটা মসজিদে নামাজ পড়ুন, যেটা ত্বহা সিদ্দিক হুজুর সাহেব বলে গেছেন। মসজিদে যতক্ষণ না নামাজি হচ্ছে ততক্ষণ মসজিদের ভরাট হচ্ছে না। তো আমি সকল ধর্মপ্রাণ মুসলিমের কাছে অনুরোধ করি, আপনারা এই মসজিদে গিয়ে নামাজ পড়ুন। ত্বহা সিদ্দিক হুজুর যেটা বলেছেন সেদিকটা আল্লাহর বাণী বলেছেন উনি। এই আল্লাহ যে বাণীটা দিয়েছেন সেটার দিকে আমরা ফলো রেখে আমরা আগামী দিনে এই মসজিদটা নির্মাণ করছি জামায়াত হবার জন্য। গ্রামবাসীকে বলবো, আশপাশের আরও যে সব সমস্ত ধর্মপ্রাণ মুসলমান ভাই আছেন তেনাদের ঘরও পাশে থাকার আমি বার্তা দিতে চাই। এটাই আপনার মাধ্যম দিয়ে বলার।
আপনার নাম?
আমার নাম গুলজার আলী পাহাড়।
নারায়ে তাকবীর। বারাঙ্গা জুমা মসজিদ, বারাঙ্গা জুমা মসজিদের প্রতিস্থাপন প্রকল্প আল্লাহ মুজাদ্দিদ জামান।
এটা এদিকে একটু ঘুরবো।
হ্যালো, যেনারা বাইরে থেকে এসছেন আপনারা সিন্নির প্যাকেট আছে নিয়ে যাবেন দয়া করে। সিন্নিটা প্রতিটা লোকের হাতে দিয়ে দিন, যেনারা বাইরে থেকে এগুলো যথাযথ সম্মানভাবে তুলে দেওয়া হবে।
আমার বিশ্বাস, এই আপনারা আল্লাহর ঘর করছেন, আল্লাহর ঘর করার জন্য প্রস্তুত হয়েছেন, শুরু করেছেন। আপনারা মানুষের পাশে যাবেন, মানুষের পাশে যাবেন, দেখবেন আল্লাহ কিভাবে সহায় হয় আপনি দেখতে পাবেন। এটা আমি তার বাস্তব প্রমাণ। আপনার বাপের ঘর না আমার বাপের ঘর, আল্লাহর ঘর। শুরু করুন, ব্যবস্থা আল্লাহ করে দেবে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা মানুষ দান করি। আমার বাড়ির সামনে যাবেন, ওই গরিব এতিম অসহায় ছেলেরা মানুষের পড়াশোনা করে, একটা বাক্স বসানো আছে, দেখবেন আপনারা দেখেছেন। আর ওখানে একটা দুটো লোক বসে থাকে, ভাই কিছু দেন, কিছু দেন ভাই আল্লাহর রাস্তে। কেউ 10 টাকা দিল, কেউ 200 টাকা দিল, কেউ 100 টাকা দিল। আমি লক্ষ্য করে দেখেছি দলিলে বসে বসে আমাদের কিছু ভালো লাগে দেন এতিমদের জন্য। ও সঙ্গে সঙ্গে পকেট থেকে ফোন বের করে ফেলেছে, ফোন বের করে কানে দিয়েছে, কোনো ফোন কেউ আসে না, কানে দিয়ে হু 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 করতে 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 হাঁটতে হাঁটতে বেরিয়ে চলে গেল। খানিকটা দূরে যাওয়া পকেট ভরে গেল। তার মানে তোমার কথা আমি শুনিনি, তুমি যে বলছেন না আল্লাহ তুমি দেন না, আমার কথা শুনছেন? এ ক্যামেরা পরে করবে, বসো। আমার কথা শুনছেন আপনারা? ভাই কিছু দেন না। আমরা ছেলে মেয়ের বিয়ে দিবার সময় খরচা করতে কমই হয় না, যত বাড়ির প্রত্যেকটা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজই করে দিল আল্লাহ, এর ওসিলায় আল্লাহ আপনার দয়ার জান্নাত আল্লাহ দুনিয়ার ঘর বানাবার জন্য দিল আল্লাহ, আপনি জান্নাতে আল্লাহ এই ভাইয়ের জন্য, ভাইদের জন্য আল্লাহ একটা জান্নাতি ঘর বানিয়ে দেবেন। বলুন আমিন। লা ইলাহা।